নমস্কার। সোমবারের ক্লোজিং যখন লাস্ট ভিডিও করি, ক্লোজিংটা নেগেটিভ ছিল 23,000-এর নিচে। তখনই ভাবছিলাম যে 23,000-এর নিচে আর কতটা যাবে, 23,000 তো আমাদের একটা সাইকোলজিক্যাল লেভেল, এর নিচে গেলে তো মার্কেট নেগেটিভ। আপনাকে আগের দিনই বলছিলাম যে আপনাকে কোনো সময় প্র্যাকটিক্যালটা স্বীকার করতে হয়। আপনি কি ভাবছেন না এখানে যাবে না, আমরা ডিনায়াল মোডে থাকি অনেক সময়, কারণ প্রতিদিন থাকতে থাকতে না এটা হয়ে যায়, মনে হয় না আমি যেটা ভাবছি সেটাই হবে, আমরা অ্যাকচুয়াল ব্যাপারটাকে মিস করি। তো যাই হোক, কালকেও যখন লাস্ট মোমেন্টে 100-150 পয়েন্ট 200 পয়েন্টের প্রায় নিচে পড়লো 2:45-এ ক্যান্ডেলটায়, তখনও ভয় লাগছিল যে কী হয় জানি, আজকেও 23,000-এর নিচে ক্লোজ দিল। যাই হোক, মার্কেট আজকে 23,000-এর ওপরে, 23,000 সবচেয়ে বড় কথা 23,150-এর ওপরেই ক্লোজটা দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ক্লোজটা কি শুধুমাত্র এক্সপায়ারির জন্য নাকি অ্যাকচুয়াল বাইং হচ্ছে? এর মধ্যে কি কি ঘটনা ঘটেছে ফার্স্টে আপনাকে দেখতে হবে। আপনারা জানেন অলরেডি সোমবারে আমেরিকার বাজারে এআই স্টকে একটা বড় কারেকশান হয়েছে। এআই স্টকে কারেকশানটা কী হচ্ছে, এনভিডিয়া প্রায় 17% পড়েছে। এনভিডিয়া এআই নিয়ে কাজ করে। আমি সহজভাবে ব্যাপারটা একটু বোঝাবার আপনাদের চেষ্টা করছি, আগে এই ব্যাপারটা বুঝে নিন, তাহলে বুঝতে পারবেন কী হচ্ছে। এআই মডেল ট্রেন করতে না প্রচুর রিসোর্স লাগে। যেমন ধরুন কী কী লাগে, বিশাল বিশাল কম্পিউটার লাগে, লাখ লাখ জিপিইউ লাগে। জিপিইউ মানে হচ্ছে গ্রাফিক্স প্রসেসিং ইউনিট। এছাড়া লাগে মানে হিউজ মেগাওয়াট লেভেলে পাওয়ার লাগে তার জন্য, এবং অনেক অনেক সেমিকন্ডাক্টর তৈরি লাগে। তাই এই যে ফুল রিসোর্সটা, এটা এআই তৈরি করতে লাগে। এখন এই রিসোর্সটা লাগবার জন্য কি হচ্ছে, একটা সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি, এই সমস্ত কিছু জিপিইউ ইন্ডাস্ট্রি, এগুলো তৈরি হচ্ছে এবং এটাতে প্রচুর টাকা লাগে। তা চায়নার ডিপসেক কোম্পানি কি করেছে, ওরা অন্য একটা রাস্তা নিয়েছে। ওরা কি করেছে, ওরা hypothetical reasoning trajectory আর প্রোগ্রেসিভ রিজনিং মেথড এইটা ব্যবহার করেছে। এইটা ব্যবহারেতে কি হচ্ছে, সরল ভাষায় বললে লিনিয়ার মেথডে না শিখে একটা প্রবলেমকে নানা টুকরোই ওরা ভাগ করে নিয়েছে। লিনিয়ার মেথডে এরা আগে যেটা করতো সেটা লিনিয়ার মেথডে, এরা একটা প্রবলেমকে নানা টুকরোই ভাগ করে নিয়েছে এবং সেই টুকরোগুলোকে নানা দিক, আমরা যেরকম জিগস পাজেল সলভ করি না, সেরকম নানা দিক দিয়ে টুকরোগুলোকে সলভ করে এআইটা বানাবার চেষ্টা করেছে। এর ফলে কি হয়, এর ফলে অত জিপিইউ লাগছে না, গ্রাফিক্স প্রসেসিং ইউনিট লাগছে না, ইনফার পেছনে খরচা অনেক কম লাগছে।
মানে এনভিডিয়া যেভাবে এআই তৈরি করছে তার জন্য ইনফ্রার পেছনে যে খরচা, আর ডিপসিক যেভাবে ইনফ্রার পেছনে খরচা অনেক কম। এখন আপনি বলবেন কতটা কম? এইবার কমটা শুনলে আপনি ভয় পেয়ে যাবেন, 95% কম। মানে বুঝতে পারছেন, ওদের যদি 100 টাকা খরচা হয় এআই তৈরি করতে, চায়নার খরচা হচ্ছে 5 টাকা। And that's the problem. সেই জন্য স্টকগুলো ওরমভাবে একটা ক্র্যাশ এসেছিলো আমেরিকার মার্কেটে। শুধু আমেরিকার মার্কেটে না, সমস্ত মার্কেটে একটা এআই মডেল নিয়ে ভয় পেয়ে গেছে। এখন ব্যাপার হচ্ছে এটা করলেই হবে না, এখন দেখতে হবে যেটা ওরা বানিয়েছে সেটা আমেরিকার মতো সত্যি করে মানে টিকবে কি না, একইভাবে সমস্ত অ্যান্সারগুলো আমাকে ঠিকঠাকভাবে দেবে কি না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা আসল সেটাই তো, সেইটা এখনও পরীক্ষা বাকি আছে। এবং যাই হোক না কেন, এত ট্রিলিয়ন ডলারের কোম্পানি, এ তো একদিনে জিরো হবে না সাধারণতভাবে। তো ইনভেস্টাররা প্রথম দিন যতটা ভেবেছিল যতটা খারাপ হতে পারে, পরের দিন ভেবে দেখছেন না, সেই জন্য মার্কেট আবার কালকে দেখবেন ন্যাসডাক 2% রিবাউন্ড করেছে। এখন এই রিবাউন্ডটা এবং আরেকটা সুবিধা হয়ে গেছে এর মধ্যে, সেটা হচ্ছে চায়নার মার্কেট 7 দিনের জন্য বন্ধ ওদের হলিডের জন্য। তো এই যে ব্যাপারটা ঘটেছে, এই ঘটনার একটা গ্লোবাল এফেক্ট আসা উচিত, আসবেও। এত বড় কোম্পানির যদি দাম পড়ে যায় তাহলে সারা পৃথিবীতে একটা মানে এদিক ওদিক হবে আর কি। তো সেই ঘটনাটাই কিছুটা ঘটেছে। এখন আমরা অলরেডি আমেরিকান মার্কেট ধরুন কালকের বন্ধ যেখানে হয়েছে তাতে 1% নিচে আছে হাই থেকে, আমরা কিন্তু অলরেডি 13% নিচে আছি। আরও তিনটে ঘটনা এর সঙ্গে ঘটেছে। ফার্স্ট ঘটনা কি? প্রথম ঘটনা হচ্ছে ডলার ইন্ডেক্স এই লাস্ট 2 সপ্তাহের মধ্যে সবথেকে কমে, 110 11 110 11 11-তে চলে গেছিলো, সেটা 107 ডলার, 107 ডলারে একটু নিচে এসছে, মানে ওপর থেকে প্রায় 3-4% কারেক্টিভ হয়েছে। ডলার ইন্ডেক্সের কারেকশান অলওয়েজ equity মার্কেটের পক্ষে ভালো বলে ধরা হয়। তো সেই ঘটনাটা ঘটেছে। আর একটা বড় ঘটনা ঘটেছে, যে স্টেপটা নিয়েছে আরবিআই। ওরা কি করছে, আগে আপনাদের বলেছিলাম যে VRR, variable rate repo বলে একটা করে কিছু নগদ ইনক্লুশনের ব্যবস্থা করেছিল। এখন আবার আলাদাভাবে 60,000 কোটি টাকা পাম্প করছে, 60,000 ক্রোর ইন 3 ট্রাঞ্চেস। কবে কবে হবে? একটা কালকে করবে 30 তারিখ 20,000 কোটির, একটা 20,000 কোটি করবে 7ই ফেব্রুয়ারি, আর একটা মনে হয় 19শে ফেব্রুয়ারি সম্ভবত, আমার যতদূর মনে পড়ছে। তিনটে ডেট, যাই হোক ডেটগুলো বলে দিলাম। তাহলে এই যে লিকুইডিটি পাম্প করছে ওরা, একটা ব্যাংকিং সিস্টেমে একটা রিপোর্ট থেকে দেখছিলাম 24শে জানুয়ারি ব্যাংকিং সিস্টেমে সবথেকে বেশি নগদের প্রবলেম হয়েছিল। কত জানেন? বলছে shortage of currency was 3,75,000 কোটি টাকা। তো সেই জায়গায় এই দুবারে আরবিআই একবার 2 লাখ কোটি, একবার 1,50,000 কোটি, 3,50,000 প্লাস 60,000, প্রায় 4,10,000 কোটি টাকা পাম্প করলো। এইটা আশা করা যায় কি নগদের যোগানকে ঠিক করবে। নগদের যোগান ঠিক হলে কি হবে, ব্যাংকিং সিস্টেমে ধার মানে বিভিন্ন ধার দেওয়া যে সিস্টেমটা চলতে থাকে সেই সিস্টেমটা আরও কুল হয়ে যাবে। ওই জন্য দেখলেন না ব্যাংক শেয়ারগুলো আগে রিবাউন্ড করলো। ব্যাংক শেয়ারগুলো রিবাউন্ড, আপনি যদি 2-3 দিন আগে আমার ভিডিও দেখে থাকেন, আমি বলেছিলাম অ্যাক্সিস ব্যাংকের রেজাল্ট খুব খারাপ, কিন্তু যে দামে অ্যাক্সিস ব্যাংক এসছে, আপনাদের বলেছিলাম 1.64 বুকস ভ্যালু এবং 10 পিতে একটা বড় প্রাইভেট ব্যাংক ওই দামে এলে একটা ভালো জায়গা। তো দেখুন অ্যাক্সিস ব্যাংক আগে সব থেকে প্রায় 5-6% রিবাউন্ড করেছে, আজকেও ঠিকঠাক জায়গায় আছে। আজকে বাকি মার্কেটটা যেগুলো রোজ আপনার স্মল ক্যাপ মিড ক্যাপ যেগুলো পড়ছে সেগুলো একটু রিবাউন্ড দিয়েছে। এটা স্বাভাবিক রিবাউন্ড হবেই, 40% 50% মানে যখন স্টকের দাম পড়ে যায় সেই জায়গা থেকে তো আপনার একটা সামান্য রিবাউন্ড আসবে, যদি পড়তেও হয় একটু ওপরে গিয়ে আবার পড়বে। এখন ব্যাপার হচ্ছে 40-50% কারা বেচছে, তার আগেও একটা ব্যাপার আছে। আপনি যদি সোমবার আর মঙ্গলবারের এফআইআই ডাটা দেখেন এবং ডিআইআই ডাটা দেখেন, তাহলে ওই ফলটা অত বড় কেন হলো আপনি বুঝতে পারবেন না। সোমবারের ডাটাটা বলি, সোমবার এফআইআই ক্যাশ মার্কেটে প্রায় 5,400 কোটি টাকার বেচেছে, এগেনস্টে আপনার স্টক ফিউচারও কিনেছে, ইন্ডেক্স ফিউচারও খুব অল্প 137 কোটি না কত একটা কিনেছিল। তার এগেনস্টে ডিআইআই 6,000 কোটি টাকা কিনেছিল সোমবার। তাহলে নেট নেট ডিআইআই 5,400, 600 মানে 600 কোটি টাকা এক্সট্রা প্লাস স্টক ফিউচার কেনা, তাহলে অত বড় ফলটা কোথা থেকে এলো আপনাকে বুঝতে হবে। এই ফলটা আপনি আমি সাধারণ ইনভেস্টর, আমরা ধরুন আমার ক্যাশে টাকা কেনা, ক্যাশে শেয়ার কেনা রয়েছে, আমাদের মোস্ট অফ the time আমাদের যে মেন্টালিটি, আমাদের যে মাইন্ডসেট, সেই মাইন্ডসেট কিন্তু 30-40% নিচে কি আমরা শেয়ার বেচি চট করে? এতটাই পড়ে গেছে এটা আর বেচে কী করবো, টাকা তো অর্ধেক হয়ে গেছে, এই মাইন্ডসেটে কিন্তু আমরা শেয়ার বেচি না। তাহলে বেচলো কারা? জানবেন এই মার্কেটে সবসময় কিছু অপারেটর থাকে যারা ওই একটা ধার নিয়ে প্রচুর শেয়ার কেনে, কোনো একটা শেয়ারকে চালায়, তাদের অপারেটর বলে। তো তারা ধার নিয়ে কেনে, সেই শেয়ার ওপরে উঠলে বেচে দিয়ে ধার শোধ করে, 2% ব্যাজ দিয়ে দেয় কি 3% ব্যাজ দিয়ে দেয়, বাকি টাকাটা তাদের হয়। তারা হিউজ ভলিউমে কাজ করে। এই একই কাজ এইচএনআইও করে, আলট্রা এইচএনআইও করে, বা অফিস ফ্যামিলি যেগুলো বলে, মানে যারা নিজেদের একটা বড় ফ্যামিলি নিয়ে একটা অফিস চালায়, তারাও এই সব কাজগুলো করে। মুশকিলটা হচ্ছে যখন আপনার নিজের টাকা হবে তখন তো আপনি মালটাকে যত নিচেই পড়ে যাক আপনার টাকা দেয়া আছে, কেউ আপনাকে বিরক্ত করবে না। এই মার্কেটে একটা আমরা ছোট, যখন খুব ছোট ছিলাম, মানে প্রথম যখন মার্কেটে আসি, তো প্রবাদ প্রতিম একজন মানুষ আমাকে একটা কথা বলেছিলেন, দেখ এই মার্কেটে লস কর যাই কর, যদি টাকা দিতে পারিস কেউ তোকে কিছু বলবে না। তো এই মার্কেটে টাকা দিয়ে দিলে কেউ বলে না, আপনার তো টাকা দিয়ে কেনা আছে, আপনাকে কেউ কিছু বলবে না। কিন্তু যদি ধারে কেনা থাকে তখন কি হবে? আপনাকে বলবে আমার পড়ে গেছে, আপনি ধরুন 20% দিয়ে নিয়েছেন, শেয়ার যদি 15% পড়ে যায়, যে আপনাকে ধার দিয়েছে ভাববে এবার আমি লসে চলে আসবো। কেউ নিজের লস নেবে না, আপনার লস হচ্ছে হোক, আপনার হয়তো দুদিন রাখলে হয়তো পয়সা পায়, তো ওই রিস্কটা ওরা নেবে না, না ব্রোকার নেয়, না কোনো ফাইন্যান্সার নেবে, না যদি কেউ আপনাকে ধার দেয় সে নেবে। সে কী করবে? ওখানে বেচে দেবে, ফোর দে, একটাই কথা, মানে পুরো বেচে দে, যা আছে সব মাল বেচে দে। এইভাবে বিক্রিটা হয়েছে। এখন এইটাকে আপনি ক্যাপিচুলেশনও বলতে পারেন, যে সে সাথে টাকা নেই লোকে বেচা। কিন্তু এটা কি এখানেই শেষ হয়ে গেছে, না আরও পজিশান আছে, সেটা তো আপনার জানা সম্ভব নয়। যদি আরও পজিশান থাকে, যদি বাজেট কীরম আসে, বাজেট যদি এখান থেকে উঠে গেল, যেটুকু বেঁচেছে আপনি তো আজকে দামগুলো একটু ফিরেছে, আবার দুদিন আপনি হয়তো হাতের টাইম পেলেন। কিন্তু যদি কোনো কারণে বাজেট খারাপ আসে, সেক্ষেত্রে আবার একটা বড় সেল আসতে পারে, সেটা অনেকটা বড় সেল হতে পারে। কারণ যদি এই বাজেটটা না থাকতো, ধরুন বাজেটটা নেই, তাহলে কিন্তু যেটুকু পড়েছে তাতে আপনি অনেকটা ভাবতেন ঠিক আছে, যা পড়বার পড়ে গেছে, একটু দেখি মার্কেট আস্তে আস্তে হয়তো আবার একটু ওপরে উঠবে। কিন্তু এইটা এখন মানে একটা বড় ইভেন্ট, এবং সেই ইভেন্টটা কি, সেই ইভেন্টটা আপনাকে প্রায় নেক্সট আপনার পুরোপুরি কীরম থাকবে, মুড কীরম থাকবে সেটা ঠিক করছে পুরো প্রায় বছরটার জন্য। বাজেট মানে একটা তো সারা বছরের রূপরেখা, তো সেইটা একটা প্রবলেম্যাটিক। যদি ওটা ভালো আসে, মার্কেট যেরম 500, 700, 800 পয়েন্ট বাড়তে টাইম নেবে না, সেরকম খারাপ এলেও 1000, 1500 পয়েন্ট পড়তেও হয়তো সময় নেবে না। তো এই জায়গাটা একটা রিস্কি জায়গা মার্কেটের জন্য তৈরি হচ্ছে। তবে আমার মনে হয় না কোনো গভর্নমেন্ট, এটা আমার ব্যক্তিগত মত, এটা উল্টো হতেও পারে, যে নিজে পুরো দায়টা নেবে যে মার্কেট পড়ে গেল তার পলিসির জন্য। এটা খুব খারাপ, মানে এটা যে কেউ অপোজিশন হতে সবাই তাকে দায়ী করবে। তো দেখা যাক কি হবে। তো আমার যেটা মনে হচ্ছে যে এই আরবিআই যে স্টেপগুলো নিয়েছে এগুলো সব ফান্ডামেন্টাল মেজার্স। এই মেজার্সগুলো হতে হয়তো একটু টাইম নেয়, কিন্তু এই মেজার্সগুলোর একটা দাম আছে। এই মেজার্সগুলো হয়তো মার্কেট যখন পড়ছে তার দামটা আমরা বুঝছি না, কিন্তু যখন মার্কেট ঠিক হয়ে যাবে তখন ভাববো হ্যাঁ হ্যাঁ এইগুলো হয়েছিল, এর ফলেই মার্কেটটা উঠেছে। কারণ এই মেজার্সগুলো নিতে একটু টাইম হয়, মানে এই অ্যাকচুয়ালি আপনি হাতে কলমে দেখতে একটু সময় লাগে, কিন্তু মেজার্সগুলো একটা ফান্ডামেন্টাল বেস আছে, সেটা বলবার চেষ্টা করছি। তো দেখা যাক, I am hoping কি ঠিক আছে মার্কেট আপাতত, যতক্ষণ না মার্কেট, একটা কথা মনে রাখুন, 22,800 ভাঙছে আর ওপরে 23,350 ফার্স্ট পেরোতে হবে, তারপরে 23,550, এই দুটো পেরোলে আপনি ভাবতে পারবেন যে মার্কেট হয়তো বটম বানিয়েছে, তার আগে নয়। বিশেষ করে 550 পেরোলে আপনি হয়তো একটা ভাবতে পারেন, হ্যাঁ মার্কেট আপাতত for the time being market has made its bottom, এটা আপনি ভাবতে পারেন। 22,800। একই জিনিসটা হচ্ছে ব্যাঙ্ক Nifty র ক্ষেত্রে দেখবেন, ব্যাঙ্ক Nifty র ডবল বটম করে এসছে 47,800-য়, তো এখন তো 49,000-এ। ব্যাঙ্ক Nifty র কাছে কুশনটাও একটু বেশি আছে, 1000-1200 পয়েন্টের কুশন আছে। Nifty র খাতে 1% 1.5%-এর কুশন, কুশন খুব একটা নেই, 150 800, 350 মানে হচ্ছে 1.5%-এর কুশন। ব্যাঙ্ক Nifty র কাছে 2-2.5-3%-এর কুশন আছে, আর 49,200 47,800, 1400 পয়েন্টের কুশন। তো আশা করা যায় মার্কেট এসব জায়গায় একটা নেওয়ার চিন্তা করবে। আমি এর মধ্যে আপনারা জানেন যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আমি আপনাদেরকে একটা একটা স্টক যেগুলো মনে হচ্ছে একটু ভালো দামে এসছে, মানে দেখা যায় নেবেন কি নেবেন না সেটা কিন্তু সবসময় আপনি আমার কথাতে কোনো কিছু নেবেন না, এটা আমার আইডিয়াটা আমি আপনার সঙ্গে শেয়ার করি। আপনি আপনার যিনি ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছেন তার সঙ্গে কথা বলে যদি মনে করেন নেবেন। আমি খালি এটা আইডিয়া আমার মনে হচ্ছে এটা অ্যাজ এ এডুকেশনাল পারপাস আমি আপনাদেরকে রোজ শেয়ার করছি। আজ নিয়ে 3টে শেয়ার হলো। প্রথম দিন দিয়েছিলাম হচ্ছে কী যেন দিলাম, ভুলে যাই নামগুলো, just a minute, Dreamfolks Services. পরের দিন দিয়েছি ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, আজকে দিয়েছি হচ্ছে টাটা মোটরস। 3টে শেয়ার আমার মনে হয়েছে যে দামে এসছে সেখান থেকে আস্তে আস্তে অল্প অল্প করে লগ্নি আরম্ভ করা যায়। বারবার একটা কথা মনে রাখবেন, আমি এখানে লিখেছি অ্যাকুমুলেশন, আস্তে আস্তে নেওয়া, কারণ মার্কেটটা আপনি শিওর নই, সামনে বাজেট খারাপ হলে কিন্তু এগুলো কোনোটাই কাজে লাগবে না, তো এইটা একটা মাথায় রাখবেন। দামগুলো ভালো, কিন্তু যখন ভালো টাইম থাকে, আপনি যে শেয়ারকে মনে করছেন 400 টাকা সেটা যেন 1000 হয়, সে খারাপ টাইমে যে শেয়ার মনে হবে এটা 300-তে থেমে যাওয়ার কথা, সেটাও কিন্তু 180 হবে, কারণ তখন আর লোকের মাথায় থাকে না। ভ্যালুয়েশন সব ভালো টাইমের জন্য, খারাপ টাইমে পড়বে বেশি, ভালো টাইমে বাড়বে বেশি, এটা মাথায় রাখবেন। আর 9 ফেব্রুয়ারি আপনাদের সঙ্গে, আপনাদের অনেকের সঙ্গে আমার দেখা হবে, আমার সেমিনার 9 ফেব্রুয়ারি, ততদিনে বাজেটও এসে যাবে। চেষ্টা করব বাজেট নিয়ে আলোচনা করার। আর আমি চেষ্টা করছি শুক্রবারের মধ্যে যারা যারা সেমিনারে অলরেডি যোগ দিয়েছেন তাদের নিয়ে আমি একটা WhatsApp group তৈরি করে নেব। কারণ এটা ডিসক্লেমার হিসাবে বলি যে আজ পর্যন্ত যত সেমিনার বা ক্লাস যাই করিয়েছি কেন, তার জন্য যে ফিসটা আপনারা দেন সেটা আমি চেষ্টা করি যে আগে থেকে বলে দেওয়ার, সেটা একটা কোনো শেয়ারের কিছু দিয়ে যাতে সেটা উঠে যায় সেটার জন্য চেষ্টা করি। এবং ভগবানের অশেষ কৃপায় এখনও পর্যন্ত কোনো দিন সেটা প্রতিবারই যা দিয়েছি সেটা দিয়ে সেমিনার ফিস বা পড়ানোর ফিসটা উঠে যায়। যেহেতু বাজেটটা আছে আগে, সেই জন্য আপনাদের গ্রুপটা আগে করাবো। যারা শুক্রবারের মধ্যে আমার সঙ্গে এখানে যোগাযোগ করবেন, তো চেষ্টা করবো যে তাদের আগে দিয়ে যাতে সেমিনার আসবার আগেই তাদের পয়সাটা, যেটুকু টাকা তারা সেমিনারে আসার জন্য দিচ্ছেন সেটা যাতে নিজের পকেট থেকে না দিতে হয়। যদি বাজেট সেরমভাবে থাকে সেটা চেষ্টা করব। তো সেই কারণে আপনাদের শুক্রবারের মধ্যে আমি একটা গ্রুপ বানিয়ে নেব এবং সেই গ্রুপে চেষ্টা করব যে যাতে আপনারা আমার যদি কিছু মনে হয় বাজেট পিকের, যাতে আপনারা সেটা পান। ভালো থাকবেন। মার্কেট এরমই চলবে, শুক্রবার পর্যন্ত দিশা নেই, শনিবার থেকে বোঝা যাবে। কালকে কিন্তু খুব ওপর নিচ হবে, একটু সাবধানে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।